নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু সন্ধেবেলাতেই ম্যাগি করছি। খুশি বলছে ম্যাগি খাবো, তা বলছে যখন কি করব বলো, তা বললো ম্যাগি করে দাও, তা একটু ম্যাগিটাই করে দিলাম। তারপরে দেখো সন্ধেবেলাতেই কাজ, দেখো প্রচুর কাজ। এই দেখো আদাগুলো সেই সকালবেলায় যে চা মানে চা করি, সন্ধেবেলায় চা করি, ওর মধ্যে না প্রতিদিন একটু করে আদা ছেঁচা দিয়ে করি, তা জানোই তোমরা। তা আমি কিন্তু আদাগুলোকে কী বলতো সময় মতো এই যে ফাঁকা পেয়েছি সন্ধেবেলাতে একটু কাজ লাগিয়েছি, তাই দেখো সন্ধেবেলা কিন্তু আদাটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, জানো তো। একটু ছালকা টালকা ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি ধোয়া পাকলা করে এই যে হলুদ রঙের টিফিন গাড়ি আছে ওটার মধ্যে আমি ঢুকিয়ে রাখবো। কারণ কি বলো তো, ওই প্রতিদিন এই দেখো দেখেছো বার করে পরিষ্কার করে নিলাম, সব ধোয়া পাকলা করে নিয়েছি, আর ভালো করে না আমি মুছে নিই প্রতিদিন। না কি বলো তো, প্রতিদিন ওই বার করে করে কেটে বার করে করা ওতে এক ঝামেলা। আমি দেখো অনেকটা করে ছাড়িয়ে নিই, পরিষ্কার করে দিই। আর যখন চা করি তখন একটুখানি ওই যেটা হচ্ছে ছ্যাঁচার মতন আছে, আগে তো ইয়ে করতাম, থেঁতে দিতাম, এখন থেঁতে দিই না, ওই ঘষারটা আছে ঘষে দিয়ে একটু দিয়ে দিই, ওতেই চাটা কিন্তু দারুণ হয়। আর এই দেখো ফ্রিজে রাখতে যাচ্ছি, কারণ ওগুলো আবার রাখতেও তো হবে। আর দেখো ফ্রিজে একটাও জায়গা নয়, কি বলবো তোমাদেরকে, এক ফোঁটা ফ্রিজে জায়গা নেই জানো তো। শুধু আদাটা যেটা ছালকা ছালনা সেটা রাখলাম, আর গোটা আদাটাই রেখে দিলাম। এই দেখো আজ সন্ধ্যে থেকে যখন তোমাদের দেখাচ্ছি, তাহলে দেখো কত কাজ থাকে সন্ধ্যেবেলায়, তোমাদের প্রতিদিন দেখাই না। এই দেখো প্রচুর কাপড় নিয়ে বসেছি, সারাদিনের যত কাপড় চোপড় থাকে সব নিয়ে বসেছি। আর এই দেখো জানালার পর্দাও খোলা, এদিকে দরজা খোলা, কিন্তু কি বলতো হাওয়া বাতাস ঢুকছে ঠিকই, কিন্তু তার সঙ্গে কি বলতো ছোটো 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 মশা। কি বলতো এমনিতে তো দিনের মানে দিনে বলছি লাইট জ্বালালে তো মশা বোঝা যায় না, কিন্তু যখন ঘুমাই তখন আর আমরা না কি বলতো মশারি টাঙাই না, এটাই একটা মুশকিল এত উপরে। এই দেখো পরের দিন হয়ে গেল। তার পরের দিন দেখো আমি কিন্তু সকালবেলায় যেমন কাজ ধোয়া পাকলা, দরজার সামনে ঝেঁটা বারুন নিয়ে একবারে বেরিয়ে পড়েছি, একদম কিন্তু ধুতে লেগে গেছি। কী বলতো ধোয়া টোয়া করে দিলে এক এক সময় আবার জল ছিটিয়েও ধুচ্ছি, কেন বলতো কি এই বৃষ্টি যখন যখন পড়ছে না স্যাঁত স্যাঁত করছে, সেজন্য। আর ফ্ল্যাট তো বুঝতেই পারছো, বেশি স্যাঁত স্যাঁত হলে না ভালো লাগে না, এই সিমেন্ট জায়গা, আবার যদি স্যাঁত স্যাঁত করে কেমন কেমন লাগে, সেই জন্য ওই যখন হচ্ছে বেশি বৃষ্টি পড়ছে তখন কিন্তু আমি করি না জানো তো, তখন উপর দিয়ে জল ছিটিয়ে ভালো করে ধুয়ে মানে মুছে দেওয়ার মতন করে দিই, যাতে শুকনো শুকনো। আর এখন এই দেখো বৃষ্টি পড়ছে না বলে আমি কিন্তু মানে আজকের দিনটা বৃষ্টি ছিল না, আগের দিন তো হচ্ছিলো। তা এই দেখো সেই জন্য আমি কী করেছি বলো তো, ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কী বলো তো আমি প্রতিদিন সকালবেলা মাত্র জানো তো দশ মিনিট সময় নিই, এই দশ মিনিটের মধ্যে না আমার রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করার চেষ্টা করি। তাই এই দেখো বাসনগুলোকে সবার আগে সরাচ্ছি, কারণ আমি যখন ডিপ ক্লিন করি তখন তো এগুলোকে সরাতেই হবে, আর প্রতিদিনই সার্ফ দিয়ে মুছি, সেই জন্য কী বলো তো একটু ডিপ ক্লিন প্রতিদিনই আমার হয়ে যায়। ওই জন্য কী বলো তো একঘেয়ে যে অনেক নোংরা হয়ে যাবে সেটা কিন্তু নয়। সেজন্য কী বলতো, প্রতিদিনই আমি যদি সার্ফ দিয়ে একটু করে মুছে নিই তাতে দেখো সাদা হয়ে আছে। আর সাদা মার্বেল কী ভালো যে লাগে। এই দেখো সার্ফের জল নিয়ে নিচ্ছি, আর কিন্তু আমি না সার্ফের জল নেওয়ার আগে এই দেখো কুচিনাটাও না ভালো করে একটু করে মুছে নিচ্ছি, কারণ কী বলতো রান্না করার আগে একটু মুছে নিলে পরিষ্কার থাকবে। আর আমি এই দেখো সার্ফে এই দেখো ওই কাপড় দিয়ে মুছি জানো তো, কার্পে কাপড়টাকে আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর দেখো সার্ফের জল তো রেডি, কারণ বাইরেটা তো ধুয়ে মুছে এসেছি ওইখানটাও আবার। আর এই দেখো পুরো রান্নাঘরটা প্রতিদিন না দশ মিনিট টাইম লাগে জানো তো বন্ধুরা, বেশি কিন্তু আমার টাইম লাগে না, দশ মিনিটেরও কম বলতে পারো তোমরা, কারণ আমি তো খুব স্পিডেই কাজ করি, সেই জন্য কী বলো তো আমার তাড়াতাড়ি হয়। আর তা হওয়ার ফলে কী বলো তো আমার রান্নাঘরটাও সুন্দর থাকে, আর ডিপ ক্লিনও কিন্তু আমার হয়ে যাচ্ছে। দেখো একটুখানি ছোটো, আর যদি আমি না করি একদিন করতে গেলে তখন এক ঘন্টা লাগবে, তো আমার দশ মিনিট প্রতিদিন লেগে যায়। আর আমার ঘরটা পরিষ্কার থাকে চকচক। আর আমি এই দেখো গ্যাসটাকে কিন্তু আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু নমস্কার করছি, কারণ রান্নাটা করবো আমি, আমার হাতে যদি রান্না ভালো না হয় তখন এরা বলবে ভালো হয়নি, টেস্ট হয়নি। আর কি বলো তো রান্না যে করে না তার উপরেই সব কিছু জানো তো, পেটটা যদি শান্তি থাকে না সব রকম শান্তি লাগে। তাই দেখো ভাত চাপিয়ে দিলাম, উপরে গরম জল দেওয়ার জন্য হাঁড়িতে জলও দিয়ে রেখে দিয়েছি, রেখে দিলাম। আর এদিকে চাটা খেয়ে নিয়েছি। এই দেখো চা পাতাটাকে আবার কী করবো রোদে দিই জানো তো, আমি তো সব কিছু কোনো কিছু ফেলি না, এটাকেও আবার শুকিয়ে টুকিয়ে নিয়ে এটাকে আবার দেবো গাছে। তা এই দেখো আমি কিন্তু চলে এসেছি এখন এই চা পাতাটাকে রোদে দেওয়ার জন্য। ওই দেখো জমিয়ে রেখেছি দেখেছো তো। আর গাছে যখন দিই না সত্যি কথা গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছি তরতাজা হয়েছে। দেখো করলা দেখেছো তো, ফুলও হয়েছে প্রচুর জানো তো। আর তোমাদের একটু আকাশ দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই দেখো দেখেছো তো প্রচুর কিন্তু, এই দেখো প্রচুর ফুল হয়েছে, ফুলের কালারটা এত সুন্দর না, মানে কী বলতো আমি তো ন্যাচারাল দেখছি না, আর তোমরা তো দেখছো আমার ফোন থেকে, আর আমি তো চোখের সামনে, মানে এত ভাল লাগে না কি বলবো। আমার ব্যালকনি বলে তাই যদি আমার ছাদ, আর এই দেখো ফার্স্ট আমার জবা ফুল ফুটেছে, এই লাল জবাটা আমার খুব শখ ছিল লাল জবা লাগানো জানো তো। এই যে হয়েছে না লাল জবা, এত আমি হ্যাপি যে তোমাদের কি বলবো আমি সত্যি কথা জানো তো আমি খুবই খুশি হয়েছি। আমার লাল জবার খুব শখ। আমার যখন বাবার বাড়িতে ঠাকমার একটা বড় জবা গাছ ছিল, প্রচুর ফুল হতো জানো তো। গাছটা কত বড় ছিল জানো তো, দোতলার মতন গাছটা, প্রচুর ফুল হতো। আর দেখো করলাও প্রচুর হয়েছে জানো তো। তা কী বলতো প্রচুর ফুল, গোটা পাড়া শুদ্ধ লোকরা এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যেত। আর গাছটা কী বলতো সব লগা দিয়ে পাড়তো ফুল, প্রচুর জবা ফুল লাল লাল। এইটা আমার একটা শখ ছিল আমার বাড়িতে একটা লাল জবা লাগাবো। এর আগে যেটা নিয়ে এসেছি অরেঞ্জ, ওটা কিন্তু আমি অরেঞ্জ কিনিনি, আমি কিন্তু লালই কিনেছিলাম, কিন্তু হয়ে গেল অরেঞ্জ। কী বলবো আমার মানে নিজেই অবাক লাগে যে আমি এটা নিয়ে খুব কনফিউজ ছিলাম যে লাল জবা যদি না হয় অন্য, কারণ কুড়িটার কালারটা না অন্য আসছিলো আবার। আমি না চিন্তা ভগবানকে বলছি মা তুমি আমার একটু লাল জবা দাও, আমার লাল জবা খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে জানো তো মানুষের ইচ্ছা যদি পূর্ণ হয় না সব কিছু ভালো লাগে জানো তো, এটাই একটা বড় কথা।
তা আমি ওই জন্য খুব হ্যাপি যে আমার আজকে লাল জবা হয়েছে। আর এই দেখো সবজি কাটতে বসে পড়েছি, এই দেখো পটল নিয়ে কিন্তু আমি বসে পড়েছি, পটল আর আলু ভাজা করব। তো আমি কাটতে কিন্তু লেগে গেছি এদিকটায়, জানো তো। তা যাই হোক, আমি কিন্তু আজকে এক দিদিভাই বা বোনুর কমেন্টটা কিন্তু পড়ে নিই আমি। তা আর তার চ্যানেলটার নামও বলে দিই, আর এদিকে ভাজাটা হচ্ছে সে তো তোমরা দেখো এদিকে, আর আমি কিন্তু তার নামটাও কিন্তু বলে দিই, ফুডস ফান্ডা চ্যানেলটা। বাপরে বাপ, প্রচুর subscriber, four point sixty eight K, আর মাত্র ভিডিও দিয়েছে জানো কত, ফোর হান্ড্রেড টোয়েন্টি নাইন, মাত্র মাত্র এত মানে কি বলবো, এত কম ভিডিওতে এত সাবস্ক্রাইবার, তার মানে চ্যানেলটা কতটা ভালো তোমরাই বলো। আমার তো খুবই ভালো লাগে, তোমরা কিন্তু একবার করে কিন্তু ভিজিট করতে পারো, কারণ এই চ্যানেলটা আমার খুবই ভালো লাগে, আমি সবার চ্যানেলই দেখি। তা তোমাদের সামনে প্রতিদিন একজনের করে নাম বলি, তা এই দেখো তার নামটা কিন্তু বলে দিলাম চ্যানেলটার, এবার কিন্তু তোমরা একবার করে ভিজিট করতে পারো। তা দেখো এবার ও কী লিখেছে, আচ্ছা তুমি যেটা লিখেছো সেটা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টাই করছি। তা এই দেখো, তুমি বললে এই ঝড় বৃষ্টির মধ্যে কি সুন্দর ভিডিও বানালে, মানে ও সরি, ও ও লিখেছে তুমি বলে এই ঝড় বৃষ্টির মধ্যেও কি সুন্দর ভিডিও বানালে, আমি হলে এইভাবে মোবাইল ধরতে পারতাম না, তোমরা মাছ ডিম থেকে চিকেন খেতে বেশি ভালোবাসো মনে হয়, তাই তুমি প্রতিদিনই চিকেন রান্না করো, দুটো হার্ট দিয়েছে। তা দারুণ তুমি কমেন্ট করেছো, তো তোমার কমেন্টের একটা করে উত্তর আমি বলছি। তুমি বললে এই ঝড় বৃষ্টির মধ্যেও কি সুন্দর ভিডিও বানালে, সত্যি জানো তো আমার না ঝড় বৃষ্টি সেদিন খুবই ভয় লাগছিলো, আমি কোনোদিন ঝড়ে বাইরে যাই না, কিন্তু কী বলো তো সাহস করে ফোনটাকে ধরেই নিয়েছিলাম, কারণ আমার ইচ্ছা হয়েছিলো সবাইকেই দেখাবো কেমন ঝড় আমাদের এখানে হয়েছিলো, প্রচুর ঝড় জানো তো, ফোনে সেভাবে আসতে পারিনি জানো তো, তা আমারও ভয় লাগছে জানো তো, সেটাই হচ্ছে ব্যাপার। আর ও তুমি বলছো তুমি হলে পারতে না, না তুমিও নিশ্চয়ই পারতে, কারণ সেই সিচুয়েশন পড়লে তোমারও একটু মনে হতো যে আমাদের সবাইকে ভিডিও একবার করে দেখানোর জন্য। তা জানো তো আমরা সবাই সব কিছুই পারি, কিন্তু সময়ের উপরে সব কিছু। তা জানো তো তুমি আরেকটা কথা বলেছো, তোমরা ডিম মাছ ডিম থেকে বেশি চিকেন ভালোবাসো। সত্যি কথা গো, তুমি কী করে জানলে? একদম সত্যি কথা, আমার থেকে বেশি না এরা বেশি ভালোবাসে জানো তো চিকেন, আর মাটনও না, চিকেনটাই বেশি ভালোবাসে, কিন্তু জানো তো মাছ ডিমের থেকেও বেশি। মানে দেখবেই তোমরা রান্নাটা কমই করি, মানে এরা না অতিরিক্ত মানে খেতে ভালো লাগে না। ওই আমি যখন জোর করে বাজার যাই, আমরা কী করি বলতো, সপ্তাহে দুদিন করে মাছ করি, দুদিন করে চিকেন করি, দুদিন করে ডিম করি। ডিমটাই কম হয় জানো তো, আমাদের বাড়িতে ডিমটাই কম হয়, কিন্তু এবার ডিম নিয়ে আসা হয়েছে অনেকটা, গরমে না ডিম খেতে ইচ্ছা করে না, কারণ অ্যালার্জি হয়ে যায় তো সেই জন্য। তা তার জন্যই কিন্তু সত্যি কথা তুমি বলেছো, প্রায়ই আমরা চিকেন করি। হ্যাঁ গো সত্যি প্রায়ই আমরা চিকেনই হয় আমাদের চিকেন, ওই জন্য বললাম না বেশি করেই নিয়ে আসে তোমাদের দাদাভাই, মানে যত পারবে চিকেন এত ভালোবাসি, আর আমার মেয়েও তাই। এবার আমি কি করবো বলো তো, আমার না খেতে একদমই ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই। দেখো সবাই যেদিকে খেতে চায় সেটাই করতে হয়, আর আমার কি, আমি কম খেলেও কোনো ব্যাপার নেই।
তা কিন্তু দেখো আজকে কিন্তু আমি মাছ নিয়ে চলে এসেছি, আর মাছটাও কিন্তু দুদিনের মতন মাছ নিয়ে এসেছি আমি। দেখো এইগুলো হচ্ছে কি বলতো, ওই যে কাতলা মাছের যে বাচ্চা পোনা মাছ, ওইগুলো তরতাজা ছিল জানো তো, ওই জন্য ওই মাছটা নিলাম। আর দেখো দুবেলার জন্য এটা আজকের জন্য রেখে দিলাম চিলমিলি প্যাকেটটা, আর এই টিফিন বক্সেরটা এটা কিন্তু আমি দেখো মানে একবেলার মতনই হবে পরের দিন, এটা কিন্তু আমি ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিচ্ছি জানো তো। তার কারণ কি বলো তো, মানে তাড়াতাড়ি করছি বাজার থেকে এসে আবার রান্না বান্না, আর মাছটা যদি খারাপ হয়ে যায়, কারণ গরম কম না কি বলো। এই দেখো ডিম দেখতে পাচ্ছ, এবার ডিমও হবে, তোমরা ডিমও দেখবে। ডিম না কম করি কেন বলো তো, খুব গরম সেই জন্য জানো তো। আর আমার যেভাবে অ্যালার্জি ধরেছে বাপরে বাপ। আর এই দেখো এসেই পটল আলু ভাজাটা আবার চাপিয়ে দিয়েছি, কারণ আবার টিফিন করতে হবে তো, খাবো টাবো। আর এই দেখো মাছগুলো না আমি কিন্তু ভেজে নিয়েছি জানো তো। এই দেখো ফটাফট ফটাফট মাছগুলো মাছগুলো না একদম তরতাজা ছিল জানো তো, দারুণ ছিল মাছটা, টেস্টও খুব সুন্দর হয়েছিল। তা আর এরকম মাছ খেতে না ভালো লাগে জানো তো, ওই বড় বড় ভাকুস ভাকুস মাছ তোমাদের দাদাভাই গেলে ওরকম নিয়ে আসতো, ওকে না আমি বকা দিয়ে দিয়ে অনেক দিন পরে শিখিয়েছি, কিন্তু ওই কী বলতো ব্যাটা ছেলে আর মেয়ে ছেলে, এটাই হচ্ছে ব্যাপার। ছেলেরা কী বলতো সবসময় মানে ওই ও ভাবে যে বড়োটা হলেই ভালো হয়, কিন্তু আমি বলি বড় কোনো জিনিসই ভালো না। আমি না সবসময় ছোটো জিনিসই খুঁজে বেড়াই সত্যি কথা বলতে গেলে। আমার মানে যেমন পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি একদম নিই না, ছোটো পেঁয়াজ নিই। কেন বড় পেঁয়াজ নিলে কী বলতো ওই ভাকুস কোনো স্বাদ সুদ থাকে না, সেই জন্য ছোটো কচি কচি পেঁয়াজ আমি এগুলো খুঁজে বেড়াই। আলু তাই, বড় বড় আলুতে দেখবার ফ্যাকসা কেমন টেস্ট হয় না, কিন্তু ছোটোতে সব কিছু ভালো। তাই সেরকম মাছও আমি না খুঁজে বেড়াই এইরকম তরতাজা আর এরকম সাইজের মাছগুলো। তা দেখো মাছের ঝোলও কিন্তু হয়ে গেল, আর মাছের ঝোলটা কিন্তু টেস্টি হয়েছিল। আর ওদিকে কিন্তু আমি আটা করবো বলে ওই দেখো সব কিন্তু রেখে দিয়েছি জানো তো, কাজের শেষ নেই তো, মানে দেরি করে এসে কাজ। আর এই দেখো ওই কি বলো তো এই কাঠুয়ার ডাঁটার পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, আর কাঠুয়া ডাঁটাটাকে ঢোকাবো এর মধ্যে। আর কি বলো তো কি মানে মুশকিল ব্যাপারটা কী বলো তো, ফ্রিজে না জায়গা হচ্ছে না আমার জানো তো, এটাই হচ্ছে ব্যাপারটা। ফ্রিজে যদি মানে ফ্রিজটা তোমাদের বললামই এর আগে বড়, কিন্তু আমার লক্ষ্মী ফ্রিজ আমি ফেলবোই না। তার সঙ্গে দেখো ফুলকপি নিয়ে এসেছিলাম, আর এই গরমে ফুলকপি মানে বুঝতেই পারছো কেমন মানে খেতে ইচ্ছা করে সবারই। তাই দুটো ফুলকপি দেখো ফ্রিজে ঢুকাবো। আর দেখো আম কিন্তু ওখানে পাঁচ কেজি মতন আম আছে, রানি আম জানো তো, যেমন কালার তেমন খেতে। তা আমি কিন্তু কী বলতো আমার আগের আমই ছিল, তো আগের আমই খাওয়া হয়েছে। আর এই দেখো পাঁচ কেজি মতন আবার নিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আমি যখনই যাই বেশি বেশি করেই নিয়ে আসি জানো তো, যখনই যাই জানো তো। এই দেখো এবার কিন্তু রাখার যা প্রবলেম, এই দেখো আমি আবার না খাটের উপরে উঠে গেলাম, খাটের এগুলোকে পরিষ্কার করা, বাপরে বাপ প্রতিদিনই বলো আমি প্রতিদিনই না সব জিনিসটা শুধু রান্নাঘর বলে নয় প্রত্যেক জায়গাটাকে আমি ডিপ ক্লিন করার চেষ্টা করি। এটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য নয়, এটা কিন্তু আমি আগাগোড়াই সবাই করো, তোমরাও নিশ্চয়ই করো। আর দেখো আমি জানলাগুলো লাগিয়ে দিচ্ছি কেন বলো তো, এত রোদ্দুর যে কী বলবো তোমাদেরকে, এত রোদ্দুর। আমি গাছের জন্য জানালার মানে পর্দাটাকে দিতে পারি না, কিন্তু কি করবো বলো তো। এই দেখো তাড়াতাড়ি করে জানালা গেছে, থাকতে পারা যায় না জানো তো। কিন্তু ওই যে গাছ আছে আমার সবুজ গাছের জন্য, গাছকে তো একটু অক্সিজেন, একটু সবুজ সূর্যের আলো এগুলো দরকারি, সেই জন্য জানালাটা লাগিয়ে রেখে দিলাম, রোদটা তাহলে একটু কম। আর এই দেখো আমি কি করছি দেখেছো, আমার সেই জবা ফুল, যেটা প্রথম জবা ফুল আমি না ছিঁড়তে চলে এসেছি, স্নান টান করে নিলাম, জবা ফুলটা গাছ থেকে দেখো পেরে নিয়েছি, কী দারুণ কালার দেখো, কী যে ভালো লাগছে তার ঠিক নাই। দেখো যার যেরকমই ভগবান, আমাদের আমারও মনে হচ্ছে জবা ফুল, তোমরা বলবে যে খ্রিস্টানরা জবা ফুল দেয় না, আমার সব ফুলই আমার মাতা মারিয়ার পায়ের চরণে আমি দিয়ে দিই। দেখো মায়ের চরণে দিয়ে দিয়েছি, এত ভালো লাগছে না আমার, খুবই ভালো লাগছে। মায়ের কাছে একটা যে প্রেজেন্ট দিতে পারলাম, যে আমি মায়ের কাছে, মা তোমার পায়ের চরণে আমি যে একটা ফুল দিতে পেরেছি আমার গাছের, এতে আমি সত্যি অনেক ধন্যবাদ জানো তো। ভগবানকে আমি সবসময় বলি যে মা আমাকে যে একটা ফুল দিয়েছে, এটা কিন্তু ভগবানের কৃপা বলো। এই যে আমার আশা পূর্ণ করলো মাতা মারিয়া, যে আমার গাছের ফুল কিন্তু লাল রঙের হলো, এটা আমার শখ ছিল লাল ফুল হবে আমার গাছে, আর আমি সেই জন্য মাতা মারিয়াকেই দিলাম। আর দেখো একটু প্রেয়ার করে নিচ্ছি জানো তো, আমি আমি স্নান টান করে উঠে প্রত্যেক দিন ধূপ মোম তো জ্বালাই, তো আজকে ভাবলাম একটু গাছের ফুল দিয়েই দেবো, এমনি প্রথম ফুল সেজন্য ইচ্ছাই হলো দিতে। আর এই দেখো সন্ধেবেলায় দেখো তোমাদের বললাম না ঝড় বৃষ্টি হচ্ছে না, এই দেখো তুল ঝড় বৃষ্টি, প্রচুর ঝড় বৃষ্টি, মানে কি বলবে লণ্ডভণ্ড করে দেওয়ার মতন অবস্থা জানো তো। তা মানে কী বলবো, থাকাই যাচ্ছে না, এত ঝড়, পুরো ব্যালকনিটা সেদিন জল চলে এসেছিলো জানো তো, একদম ভিজে জল চলে এসেছে, মানে এত অঝোরে ঝড়, তার সঙ্গে বৃষ্টি জানো তো, কী বলবো মানে মানে বলার কোনো ইয়ে নেই জানো তো। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করোই আমার ভিডিওতে, আর একটা লাইক যদি ভালো লাগে তাহলে লাইক দিও। তা আজকের মতন কিন্তু বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ।